আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য ভোগ্যপণ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান Bombay sweets and company লিমিটেডে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম সেলস অ্যান্ড মার্কেটিং, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তবে যারা স্নাতক পাস তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে যারা ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান কাজ করার অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। ইন্টারভিউয়ের তারিখ ঢাকাতে 19 জুলাই 2024 তারিখ এবং 23 জুলাই 2024 তারিখে এই দুই দিন ইন্টারভিউ হবে। সময় সকাল 9টা। স্থান ক 63, 300 feet, Kuratoli international convention city, Bashundhara বিপরীতে, খিলক্ষেত, ঢাকা 1229, বাংলাদেশ। Mobile number 01713078620। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। ইন্টারভিউ বগুড়া, তারিখ 22 জুলাই 2024 তারিখ, সময় সকাল 9টা। স্থান সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কেন্দ্রীয় bus terminal, Charmatha, Bogura, Bangladesh. Mobile 01787675798। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সরাসরি ইন্টারভিউয়ের সময় বায়োডাটা স্টুডিও থেকে প্রিন্টেড সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন স্পষ্ট ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি উল্লেখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তাত্ত্বিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদেরকে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিংয়ের জন্য কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। যারা কোম্পানির চাকরি করতে আগ্রহী বা কোম্পানির চাকরি করতে চান তারা সকলেই ইন্টারভিউ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।